নমস্কার বন্ধুরা, Barman's Kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আবারও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। খুব সুন্দর একটি রেসিপি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। নিয়েছি এখানে পটল, টমেটো, এগুলো এখন ভালোভাবে কেটে নেব। আর নিয়েছি এখানে ডালের বড়ি, পেঁয়াজ। দেখুন এভাবে আমি ছুলে নিচ্ছি। হালকা হালকা একটু খোসা রাখবো, আপনারা চাইলে পুরোটাই ছুলে নিতে পারেন। তারপর এভাবে কেটে নেব। সবগুলো পটল আমি ভালোভাবে কেটে নেব। এটি খুব সুন্দর একটি রেসিপি বন্ধুরা, আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। পটল কাটা হয়ে গেল, পেঁয়াজটাকেও আমি এভাবে কেটে নেব। দেখুন এইভাবে কেটে নিয়েছি আমি। ভালো করে ধুয়ে নিলাম পটল, টমেটো। তারপর এখানে নিয়েছি একটি আলু, এইভাবে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, সরিষার তেল দিয়ে দিলাম। ডালের বড়িগুলো ভেজে নেব। এভাবে একটু হালকা লাল হলেই নামিয়ে নেব। ওই তেলেই দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা আর কেটে রাখা পেঁয়াজ। ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা যতক্ষণ কালারটা চেঞ্জ না হয় ততক্ষণ ভাজতেই থাকবো। দেখুন এরকম হালকা একটু লাল লাল হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম কেটে রাখা আলু, কাঁচা লঙ্কা দিয়ে সামান্য একটু ভেজে নেব। আলুটা যখন এরকম ভাজা হয়ে যাবে, দেখুন কালারটা হালকা চেঞ্জ হয়ে গেছে। তারপর দিয়ে দেব কেটে রাখা পটল। পটলটাকে দিয়ে ভালোভাবে নেড়ে নেব। বন্ধুরা, আপনারা অনেকে অনেকভাবে বানিয়েছেন, একবার এভাবে বানিয়ে দেখবেন, ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। তারপর দিয়ে দেব লবণ পরিমাণ মতো, হলুদ এক চামচ, টমেটোটিও আমি দিয়ে দিলাম। তারপর ভালোভাবে নেড়ে নেব। লবণ দেওয়ার ফলে হালকা একটু জল বেরোবে, এই জলে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে।
দেখুন ভাজতে ভাজতে এরকম হয়ে গেছে। তারপর দিয়ে দেব জিরে গুঁড়ো এক চামচ, আদা বাটা এক চামচ, রসুন বাটা সামান্য একটু দিলাম, লঙ্কা গুঁড়ো সামান্য একটু কালারের জন্য দিয়ে ভালোভাবে নেড়ে নেব। ভাজতে ভাজতে মশলার কাঁচা গন্ধ যেন চলে যায়। তারপর মশলাটাকে কষানোর জন্য দিয়ে দিলাম সামান্য একটু জল। জল দিয়ে ভালোভাবে নেড়ে নেব। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে আমার। তারপর দিয়ে দিলাম গরম জল। গরম জলটা দিয়ে ভালোভাবে নেড়ে নেব। ঝোলটা ফুটে উঠেছে আমার। তারপর দিয়ে দেব ঘি সামান্য একটু, ভেজে রাখা ডালের বড়ি ভালোভাবে মিশিয়ে নেব। তারপর দিয়ে দেব সামান্য একটু গরম মশলা। গরম মশলাটা দিয়ে ভালোভাবে নেড়ে নেব, ভালোভাবে যেন মিশে যায়। রান্নাটা প্রায় হয়ে গেছে আমার, নামিয়ে নেব। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।